মোথাবাড়ি যাওয়ার আগেই পুলিশি বাধার মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইংলিশ বাজারের সাদুল্লাপুর এলাকাতেই তার পথ আটকালো পুলিশ। মোথাবাড়িতে যাওয়ার আগে পুলিশি বাধার মুখে পড়ে পুলিশের ব্যারিকেডের সামনেই সাদুল্লাপুর সড়কের টায়ার চালিয়ে বিক্ষোভ শুরু করলেন বিজেপির নেতাকর্মীরা। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয় সাদুল্লাপুরে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী, সঙ্গে প্রস্তুত রয়েছে জল কামানের গাড়িও। মোথাবাড়ি যাওয়ার পথে ইংলিশ বাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে। এছাড়াও এই দিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব। এই দিন ইংলিশ বাজারের সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়। মালদা শহর থেকে এই দিন রাজ্য বিজেপি সভাপতি সহ জেলা বিজেপি নেতৃত্ব বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে। পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয়। পরপর দুইটি ব্যারিকেড দেওয়া হয়। প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপির নেতৃত্বরা। পুলিশের পক্ষ থেকে একটি প্রায় দশ ফিট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয়, সেখানে আটকে পড়ে বিজেপির নেতৃত্বরা। চেষ্টা করে সেটিকেও ভাঙার। ব্যারিকেড না ভেঙে সেখানে বিক্ষোভ শুরু হয় বিজেপির। এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, পর্যাপ্ত পরিমাণে র্যাব নামানো হয়। এরপর টায়ার চালিয়ে বিক্ষোভ দেখান বিজেপির কর্মীরা। মালদা থেকে হরণ চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
দেখুন, এই পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে এবং এই পুলিশকে যখন আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, একা গেলে একশো চুয়াল্লিশ ধারা বা একশো তেষট্টি ধারা বা কোনোভাবে উল্লঙ্ঘন হয় না, পাঁচজন অবধি আপনি ঘুরতে পারেন, পাঁচজনের বেশি হলে আপনি একশো চুয়াল্লিশ ধারা ব্রেক হয়। কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন, এই সাবিনা ইয়াসমিন তার তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকতো না।
সিভিক ভলেন্টিয়ারদের মাথায় হেলমেট, হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিভিক ভলেন্টিয়ার। যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে, ভার্ডিক্ট আছে যে সিভিক ভলেন্টিয়ারদেরকে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে ব্যবহার করা যাবে না। সিভিক ভলেন্টিয়ার লাঠি চার্জ করতে পারে না, হাতে লাঠি রাখতে পারে না। আজকে সেই সিভিক ভলেন্টিয়ারদেরকে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। উদ্দেশ্য একটাই, সুযোগ পেলে বিজেপি কর্মী সমর্থকদের উপর, হিন্দুদের উপর আক্রমণ করা, হিন্দুদেরকে মারা। এই পুলিশ রাতে গিয়ে মোথাবাড়ি থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু ঘোষেদের যে গ্রাম আছে, সেই গ্রামে গিয়ে তারা সেখানে বাড়ির পুরুষদেরকে তুলে আনছে। বাড়ির পুরুষ মহিলারা কেউ বাড়িতে থাকতে পারছে না। রাত্রি দুটোর সময় মহিলাদেরকে গিয়ে অত্যাচার করছে পুলিশ। আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি, মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেব। চলবে আগামী আন্দোলন। আজকে যেহেতু আমাদের যেতে দেওয়া হলো না, আমি আজকেই এখান থেকে আমাদের আন্দোলন ঘোষণা করব। আগামী দিনে আমরা কবে আমরা কি আন্দোলন করব আমরা আজকে এখান থেকে ঘোষণা করে দেবো। সম্পূর্ণভাবে গণ অগণতান্ত্রিক। দেখুন, রাস্তা স্টেট হাইওয়ে গর্ত খুঁড়ে সেই রাস্তা তৈরি করেছে, সেই ব্যারিকেড তৈরি করেছে। যে রাস্তা এত জনগণের পয়সায় কষ্টে তৈরি করা, সেই রাস্তা খুঁড়ে এইভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে যে ব্যারিকেড দেখে মনে হচ্ছে নতুন বাংলার নতুন জেহাদি তিতুমির, সেই তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, অপদার্থ পুলিশ এবং জেহাদি পুলিশ। আমাদের আন্দোলন চলবে, আগামী দিনেও আমরা আন্দোলন করব। আমি এখান থেকে ঘোষণা করব যে আমাদের আগামী দিনে আন্দোলন এই মালদাতে কবে হবে।